নমস্কার বন্ধুরা, Jhuma's world আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি আবার এক নতুন ধরনের রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল। প্রথমে আমরা মুগ ডালটা ভালো করে ধুয়ে অল্প জল দিয়ে তাতে কাঁচা লঙ্কা, হলুদ আর নুন দিয়ে কুকারে বসিয়ে সেদ্ধ করে নেব। যতক্ষণ সেদ্ধ হয় ততক্ষণে আমরা মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে আগেই রাখা ছিল। ডালটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মাছের মাথাগুলো কড়া করে ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার ওই তেলেই একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। টমেটোর একটা পেস্ট করে রাখা ছিল, সেটা দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে একটু চিনিও দিয়ে দেবো। এখানে অল্প জল দিতে হবে। আমরা গরম জল ব্যবহার করেছি। গরম জল ব্যবহার করলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো নরম হওয়ার জন্য ঠিক যতটা জলের দরকার ঠিক ততটা জলই দেব। একটু ফুটতে দেবো। গাঢ় হয়ে এলে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি। সাধারণত অনুষ্ঠান বাড়িতে এই ডাল বেশি হয়, তবে বাড়িতেও যদি এরকম লোভনীয় খাবার হয় কারোর কি খারাপ লাগে? আমার তো বেশ ভালোই লাগে। আর আপনাদের কেমন লাগে তা জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।